আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salmaskitchen। আজকে আমি আপনাদের করে দেখাবো লাল শাক ভাজি রেসিপিটা। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি লাল শাক ছোট ছোট করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে আমি পানি দেইনি এবং তেলও দেইনি, কিছু দেইনি, এমনিতে ভাপ দেব। এখানে কাঁচামরিচ তিনটা দিয়ে দিয়েছি আর দিয়েছি অল্প করে লবণ, কারণ লবণ আমি পরেও দেবো ওই কারণে। এখন আমি ভাপ দিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পানি শুকায়। দেখুন এখান থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, তাই এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ লাল শাক থেকে অনেক পানি বের হয়। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা দিয়ে রেখে রেখে আমি নেড়ে চেড়ে দেব যতক্ষণ না পানি শুকায়। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন লাল শাক থেকে একেবারে পানিটা শুকিয়ে গেছে পুরোপুরিভাবে। এখন আমি লাল শাকগুলো তুলে নেব। সবগুলো শাক আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখন একটু সাইড করে এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা ঠিক আমি এইভাবে পাতলা পাতলা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। এখন রসুনটাকেও লাল লাল হওয়া পর্যন্ত নেড়ে ছেড়ে নেব। রসুনটা লাল লাল হয়ে গেলে তারপরে আমি রসুনটাকেও সাইড করে রেখে দেব।
এ দেখুন পেঁয়াজ আর রসুন দোনোটাই কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি একটু সাইড করে রেখে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ দিচ্ছি। এটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন শুকনা মরিচটা লাল লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব, একেবারে একটু কালো কালার করে নেব, আবার যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এ দেখুন কি সুন্দর কালারটা হয়ে এসেছে। শাক ভাজি করা কিন্তু একেবারেই সহজ। শাক ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি এর মধ্যে যে শাকটা তুলে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বেশি দেব না, প্রথমে সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। এখন হওয়া পর্যন্ত ভালো মতো নেড়ে চেড়ে নেব। লাল শাক ভাজি হতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই সহজে রান্নাটা করা যায়। এই দেখুন লাল শাকটা হয়ে গেছে। দেখুন দেখতেও খুব সুন্দর ভালো লাগছে, লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা।